কোনটা সিদ্ধ ডিম আর কোনটা কাঁচা ডিম আমি কিভাবে বুঝবো? না, যদি ডিমটাকে জাস্ট এভাবে আমি ঘোরাবো, ঠিক আছে, ঘুরলে যদি সেটা খুব স্পিডে ঘুরে তাহলে বুঝতে হবে যে সেটা হচ্ছে সিদ্ধ ডিম। কেন সেটা বলছি। আর যেটাকে আমি ঘুরালে সেটা যদি আস্তে ঘুরে তাহলে আমি বুঝতে হবে কি না সেটা হচ্ছে কাঁচা ডিম, ঠিক আছে। তো দেখো এটা খুব স্পিডে ঘুরছে, খুব স্পিডে ঘুরছে, অর্থাৎ এটা হচ্ছে সিদ্ধ ডিম, সহজে বুঝতে পারছি। দেখো এটা হচ্ছে সিদ্ধ ডিম, ঠিক আছে। তো এবার দেখা যাক এটা সিদ্ধ ডিম না কাঁচা ডিম। যেহেতু এটা ধীরে ঘুরছে, আমার কথা অনুযায়ী এটা হচ্ছে কাঁচা ডিম। তো দেখা যাক, হাততালি কই?
না, এটার পিছনে মেন রহস্য হচ্ছে এদের সেন্টার অফ মাস। এটা যেহেতু সলিড হয়ে গেছে, তাই এর সেন্টার অফ মাস একটা জায়গাতে ফিক্সড হয়ে গেছে, ঠিক আছে। আর যেহেতু কাঁচা ডিম সেটা এখনো পর্যন্ত ওর ভিতরে কি আছে না লিকুইড আছে, তার জন্য এর যে সেন্টার অফ মাস, সেন্টার অফ মাসটা কি হচ্ছে না, যখন একে সার্কুলার মোশন দেওয়া হচ্ছে তখন সেন্টার অফ মাসটা কি হচ্ছে না চেঞ্জ হচ্ছে। ধরো এখানে ছিল প্রথমে, পরে এখানে।